নমস্কার, Amudarya নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। এই মুহূর্তে রয়েছি শহর Siliguri র বাঘাযতীন পার্কে। আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু সাধারণ মানুষেরা পথে নেমেছেন, পথে নেমে কিন্তু তাদের আন্দোলন চলছে এবং প্রতিনিয়ত কিন্তু সাধারণ মানুষরা তাদের যে প্রতিবাদ আন্দোলন সেটা কিন্তু করেই চলেছে। কারণ যার সাথে এই ঘটনাটি ঘটেছে তার যাতে সুবিচার হয়, দোষীরা যাতে শাস্তি পান, সেই দাবিতেই কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই প্রতিবাদ মিছিল বেরোচ্ছে এবং তাদের একটাই দাবি যে we want justice. এবং এবার সেই একই পথে নামলেন Siliguri র সাংস্কৃতিক জগতের কর্মীরা। শিল্প, সাহিত্য, সংস্কৃতির সকল কর্মীরা আজ শহর Siliguri র পথে নেমেছেন we want justice. আরজিকরের ঘটনার প্রতিবাদের দাবিতেই এই মিছিলে অংশগ্রহণ করছেন সকল সাংস্কৃতিক প্রেমীরা। আসুন শুনে নিই তাদের কাছ থেকে তারা কি বলছেন।
আজকে এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা শুধু বিচার চাই না, যাকে আমরা বুঝতে পারছি যে যার অপরাধ, যাকে ধরা দরকার তাকে না ধরলে আমাদের যে বাচ্চারা আছে, এতদিন রাস্তায় বেরোলে বিপদ ছিল, এখন কর্মক্ষেত্রে বিপদ, ডাক্তার হবে না তারা কি হবে আপনারাই বলে দিন। এই অত্যাচার, এই প্রতিবাদ থামবে না যতদিন পর্যন্ত এই বিচার না আসছে, ততদিন থাকবে। প্রত্যেকটা মায়ের রাত ঘুম ভাঙছে। এই বিচার চাই চাই, আরজিকরের বিচার চাই চাই। প্রত্যেকটা ধর্ষণ যেখানে যেখানে হচ্ছে, শুধু এটা আরজিকর না, আজকে Siliguri হচ্ছে, আজকে উত্তরাখণ্ড হচ্ছে, সর্বত্র জায়গায় শুধু মহিলাদের হচ্ছে। তাহলে আমাদের মেয়েদের কি কি করবো আমরা? ঝাড়ু দেওয়াবো? এত ভালো পড়াশোনা শিক্ষা দিয়ে তারা কি করবে? এইটা আপনাদের কাছে ছাড়লাম, এর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
রাজ্যিকরের যে ঘটনাটা, শুধুমাত্র রাজ্যিকর কেন, আমাদের এখানে প্রচুর মানুষ, প্রচুর মেয়েরা আছে যারা দিনের পর দিন এই নৃশংসতার শিকার হচ্ছে। আমাদের একটাই দাবি যে আমরা এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যার ফলে পরবর্তীকালে কোনো মানুষ এই রকম নৃশংস ঘটনা ঘটানোর আগেও 10 বার কেন 100 বার ভাবে যেন এই ঘটনা আমাদের পৃথিবীতে যেন না হয়। আমাদের এটাই দাবি, আমরা ন্যায় বিচার চাইছি, আমরা জাস্টিস চাইছি।
উমেনরা সেফ ফিল করে না, সেটা ওয়ার্ক স্পেসে হোক আর যেই জায়গায় হোক না কেন, সব জায়গায় যাতে তারা বাইরে বেরোতে পারে, এরকম একটা ইন্ডিপেন্ডেন্স আমাদের মধ্যে না ক্রিয়েট করলে এটা তো পসিবল হবে না। কারণ এখন সবাই ইকুয়ালিটি বিলিভ করে, আর সেটা যদি না থাকে আমরা নেই। আর এরকম মানে মনুষ্যত্ব মানুষের কিভাবে থাকতে পারে, সেটার জন্য আমাদের একটা জাস্টিস যদি না পাওয়া যায় তার মানে আমরা অনেক পিছিয়ে যাব। আরজিকরের পরেও আমাদের কানে শোনা অনেক অনেক ঘটনা, কিছুই কমছে না। তো এটা যদি একটা ভালো পানিশমেন্ট বা মানে খুব মানে কঠোরতম একটা পানিশমেন্ট না দেওয়া হয় তাহলে এটা আরো বেড়েই যাবে। সবাই প্রোটেস্ট করছে, দুদিন পরে আবার সবাই থেমে যাবে, কোনো লাভ হচ্ছে না। কিন্তু আমাদের জাস্টিস চাই, এই জন্যই এটা অনেক নাম্বার প্রোটেস্ট, এটা প্রচুর প্রোটেস্ট হয়ে যাচ্ছে। এই কেসটা এত হাইলাইট কেন হচ্ছে, সেই জন্যই আমরা চাইছি যাতে এই প্রোটেস্টটা এরকম হোক যাতে আমরা জাস্টিস পাই, একটা মেয়ের জন্য না, সব মেয়েদের জন্য।
খুবই দুঃখজনক ঘটনা, এটা শাস্তি আমরা যতদিন না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে।
আমরা এইভাবে আমরা আন্দোলন চাই, আমরা দোষীকে শাস্তি দিতে চাই, আর না হলে আমরা সব জায়গায় আমরা এভাবে থাকবো। এনকাউন্টার করেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের পশ্চিম বাংলার মধ্যে এখনো সেটা হচ্ছে না, তার জন্য আমরা আন্দোলন নামছি এবং নামবো। আমার নাম রাহুল মহন্ত।
এই ঘটনা যেটা হয়েছে সেটা নৃশংসতম একটা ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা মাঝে মাঝেই হয়। কিন্তু আমাদের যেটা দাবি যে বিচার তো চাই, কিন্তু বিচার চাই মানে কি? বিচার চাই মানে হচ্ছে অপরাধীরা শাস্তি পাক, এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে প্রত্যেকে সামনে নিয়ে আসা হোক প্রত্যেককে, এবং বিচারের নামে যেন প্রহসন না হয়। এটাতে মানুষ বারবার এরকম ঘটাতে মানুষ বিরক্ত, তাই মানুষ যারা যারা এই বিচার পদ্ধতির সঙ্গে জড়িত প্রত্যেকের কাছে মানুষ প্রশ্ন রাখছে, আর বিলম্ব নয়, প্রহসন নয়, আমাদের বিচার চাই।
আরজিকরের হত্যাকাণ্ডের প্রতিবাদে এর আগেও কিন্তু বহুবার পথে নেমেছেন সাধারণ মানুষ যাতে দোষীদের শাস্তি হয়, সেই দাবিতেই কিন্তু আজ পথে নামলেন শহর Siliguri র সাংস্কৃতিক কর্মীরা এবং তাদেরও কিন্তু সেই একই দাবি, we want justice, অবিলম্বে যাতে দোষীদের ধরা হয়, পাশাপাশি তাদের যাতে কঠোরতম শাস্তি দেওয়া হয়, সেই দাবিতেই কিন্তু আজ পথে নামলেন সাংস্কৃতিক শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক জগতের সকল কর্মীরা। আমরা তুলে ধরার চেষ্টা করলাম সেই ছবি আপনাদের সামনে, পাশাপাশি তাদের কি বক্তব্য রয়েছে সেগুলোও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এখন এই পর্যন্তই, পরবর্তীতে ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ধন্যবাদ।